আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের ভালোবেসে আমাদের গল্পগুলো নিয়মিত শুনেন, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকতে হবে। আমাদের ফেসবুক পেজের নাম হৃদয়ের কথা, যেটি পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়াও আমরা বিভিন্ন সময় নতুন নতুন গল্পগুলো ফেসবুক পেজে আগে আপলোড করে থাকি, তাই এখনই ভিডিও ডিসক্রিপশন থেকে দ্রুত ফেসবুক পেজটিতে লাইক দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
ক্রমে চোখ মুখের রং পরিবর্তন হতে শুরু করলো মুনতাহার। বিক্ষিপ্ত দৃষ্টিতে রঙ্গনের কক্ষ ত্যাগ করে চলে গেল রান্নাঘরে। সেখানে গিয়ে ভৃত্য রহিমাকে খুঁজে বের করলো। এই গৃহে প্রতিটি বৌদের জন্যই একজন করে ভৃত্য নিয়োজিত থাকে, যেমনটা শাহিনুরের জন্য রাখা হয়েছিল ময়নাকে, ঠিক তেমনি মুনতাহার জন্য ছিল রহিমাকে। মুনতাহা চলে যাওয়ার পর থেকে প্রেরণার দেখভাল করে সে। সকলের দৃষ্টির অগোচরে রহিমা মুনতাহাকে তার শোবার ঘরে নিয়ে গেল। বিছানার তলা থেকে দু ভাঁজ করা সাদা একটি কাগজ বের করে দিল। মুনতাহা খপ করে কাগজটা নিয়ে বলল,
এইটা কার? তুমি কোথায় পেলে?
ছোট গিন্নির ঘর থেকে পাইছি। এই কাগজটাই থাইকা থাইকা পড়ে, আবার লুকাইয়াও থয়। আপনি কইছেন জানিয়া সন্দেহ হবে তার দিকে নজর দিতে, আমিও নজর দিছি। আজকা আপনি আসবেন হইনা কালি এগা চুরি করছি।
মুনতাহা তড়িৎ গতিতে নিজের হাত ব্যাগ থেকে একটা 500 টাকা নোট রহিমাকে দিল। তারপর দ্রুত কাগজের লেখাগুলো পড়ল।
আম্মা, আমার সন্তান আমাকে তার অস্তিত্ব জানান দিয়েছে। আমি পৃথিবীর শ্রেষ্ঠ সুখী মানুষ আম্মা, আমি পৃথিবীর শ্রেষ্ঠ সুখী মানুষ। দোয়া করবেন আমার জন্য, দোয়া রাখবেন আমাদের জন্য।
তাকে চির দুঃখিনী করে কারা শ্রেষ্ঠ সুখ অনুভব করছে বুঝতে একটুও সময় লাগলো না। দীর্ঘশ্বাস ছেড়ে শুধু এক ঝাঁক অভিশাপ ছেড়ে বলল,
আমি নির্দোষ ছিলাম, আমার দুঃখের অন্ত ছিল না, তারপরও আমাকে চিরদুঃখিনী করা হলো। আর তোমার সুখী শ্রেষ্ঠ সুখী, তিনি বেঁচে থাকলে আমি আবার মা হতাম। যে সুখ পেয়েও পেলাম না, তা আবার ফিরে পেতাম। সহ্য হলো না তোমাদের, সহ্য হলো না। কলঙ্কিত বাইজির কলঙ্কিত মেয়েটা আমার সব কিছু কেড়ে নিল। ওই সর্বনাশী আমার সর্বনাশ করে দিল। জামাইকে তাবিজ করে কালনাগিনীটা ভাই দিয়ে ভাই হত্যা করলো। তুই মহাপাপী, তোর সর্বনাশ হবে, মহা সর্বনাশ হবে, দেখে নিস।
মনোহারির দোকানের সামনে দাঁড়িয়ে আছে প্রণয়। তার চোখ দুটিতে তাকালেই স্পষ্ট বোঝা যায় সে এক সুখী মানুষ। পরনে লুঙ্গি আর চেক শার্ট, কাঁধে গামছা ঝুলছে। তার এক কোনায় গিট দিয়ে টাকা বেঁধেছে, আরেক কোনা দিয়ে থেকে থেকে কপালের ঘাম মুছছে। তাকে দেখলে সাধারণ ঘরে সাধারণ এক কৃষক ছেলে ব্যতীত আর কিছুই লাগছে না। তবে ব্যতিক্রম হচ্ছে সে এক সুখী কৃষক। ব্যবসা গরমে এই সুখী মানুষটার শরীর ক্ষণে ক্ষণে উত্তপ্ত হয়ে উঠছে, দেহ থেকে নিঃসৃত হচ্ছে শ্বেত জল।
আষাঢ় মাস পড়ে গেছে, আকাশে গুমোট ভাব, যে কোনো সময় অঝোর ধারায় বর্ষণ হবে। দাদার শরীর ভালো না, তাই আজ একাই হাটে এসেছিল সে। মঙ্গলবারের হাট, সবজি, আম, কাঁঠাল বিক্রি করে বেশ পয়সা এসেছে। এর থেকে অর্ধেক দাদাকে দিয়ে বাকি অর্ধেক সে নেবে। বেশি সময় নেই, তাদের সন্তান পৃথিবীতে আসার সময় অতি নিকটে। কতদিন কাজ করতে পারবে না, হাটে আসতে পারবে না বলা যায় না। তাই অগ্রিম বেশ কিছু টাকা হাতে রাখলো। ফেরার পথে নজরে পড়ল মনোহারির দোকানের কসমেটিক্সগুলোর দিকে। শাহিনুরের হাত খালি, কান খালি, গলা খালি সরানোতেই থেমে গেল। বেশি টাকা খরচ করা যাবে না। তবুও দোকানের ভেতর ঢুকে এক ডজন লাল রেশমি চুড়ি কিনল। সোনালি রঙের একজোড়া ছোট্ট কানের দুল কিনল। তারপর হুট করে নজরে পড়ল আরও এক ডজন লাল চুড়ির দিকে। মনোযোগ সহকারে চেয়ে দেখল এই চুড়িগুলো ছোট্ট বাচ্চাদের জন্য তৈরি। ওষ্ঠতলে মৃদু হাসি লেপটে গেল তার। দু চোখের তারায় ভেসে উঠল ছোট ছোট আদুরে দুটো হাতে লাল চুড়ি। অদ্ভুত এক ঘোরের মধ্যে সে চুড়িগুলো কিনে ফেলল। কেনার পর হুট করে বুকের ভেতর ধক করে উঠল। দোকান থেকে ফেরার পথে আর ভ্যান নিল না সে। আজ বাড়তি খরচ হয়েছে, তাই পায়ে হেঁটে ঘরে ফিরবে। মনের সুখে হাঁটা ধরল। একটু পর পর ছোট্ট হাতের এক ডজন চুড়ি বের করে দেখতে লাগলো। আনমনে হেসে ভাবল,
কে আসবে না জেনেই কিনে ফেললাম। অবচেতন মনে যখন মেয়ে বাচ্চা জিনিস কিনেছি, আমি বোধহয় মেয়ের বাবাই হব।
সন্ধ্যার পরবর্তী সময় মাগরিবের নামাজ পড়ে লোকজন বাড়ি ফিরেছে। কেউ মসজিদে বসে আছে এশার আজান পড়ে একেবারে বাড়ি যাবে বলে। কেউ মসজিদের কাছাকাছি দোকানে গিয়ে সময় অপচয় করছে। প্রণয় লোকালয় পেরিয়ে মেন রাস্তায় পেরিয়ে এবার কাঁচা রাস্তায় হাঁটা ধরেছে। মিনিট দুয়েক পরে পাহাড়ি পথ, তারপর জঙ্গল পেরোলেই তার গন্তব্যে পৌঁছাবে। জ্যোৎস্নার রাত্রিতে অতিরিক্ত কোনো আলোর প্রয়োজন নেই। নিজের ছায়া দেখতে দেখতে অনায়াসে এগোচ্ছে সে। এমন সময় হঠাৎ একজোড়া পায়ের শব্দ পেতে চমকে উঠল। বুকের ভেতর অদ্ভুত এক ভয় জেগে বসল। পেছন ফিরে ঘুরে কেউ আছে কিনা দেখতেও সাহস পেল না। হঠাৎ এত ভীতু কি করে হয়ে গেল সে? নিজের প্রতি বড় আশ্চর্য লাগলেও পিছু ফিরল না। কয়েক পল অতিবাহিত হতেই নিজের ছায়ার সঙ্গে আরও একটি মানুষের ছায়া দেখতে পেল। তার পেছনে আরও দুটো মানুষ রয়েছে স্পষ্ট বুঝল। গলা শুকিয়ে নিরাশ হয়ে গেল। বুকের ভেতর অদ্ভুত আকারে মোচড়ামুচড়ি শুরু হলো। পৃষ্ঠদেশে শীতল স্রোত বয়ে যেতে লাগলো। কপালে বিন্দু বিন্দু ঘাম জমতে জমতে তার চোয়াল বেয়ে ঝরতে শুরু করলো। কি বিপদ! কান খাড়া রেখে দৃষ্টি তীক্ষ্ণ করে পায়ের গতি ক্রমশ বাড়াতেই থাকলো প্রণয়। তখনই শুনতে পেল,
প্রণয়, দাঁড়াও।
প্রণয় দাঁড়ালো না, বরং দৌড় দেওয়ার জন্য উদ্যত হলো। চোখ তার মাটিতে স্পষ্ট হয়ে ওঠা ছায়াগুলোর দিকে স্থির। তাই দেখতে পেল পেছনের জন ধীরে ধীরে হাত বাড়াচ্ছে। সে হাত ঠিক তার কোথায় স্পর্শ করবে এটুকু বুঝতেই দ্রুত একটানে শার্টের প্রতিটি বোতাম খুলে ফেলল। পেছনের আগন্তুক তার শার্টের কলার ধরে টান দিল। সঙ্গে সঙ্গে আগন্তুক শার্ট সহ উল্টে মাটিতে পড়ে গেল। প্রণয় প্রাণপণে দৌড়াতে লাগলো সামনের দিকে। দৌড়াতে দৌড়াতে একসময় ঝোপের আড়ালেও মিলিয়েও গেল। অন্যদিনের তুলনায় আজ দাঁড়িয়ে করাঘাতের শব্দটি বেশি করা ছিল। শাহিনুর ত্বরান্বিত হয়ে বদ্ধ দ্বার উন্মুক্ত করল। প্রিয়তম অর্ধাঙ্গের ক্লান্ত মুখমণ্ডল চিন্তান্বিত দৃষ্টিজোড়া নজরে পড়তেই মিষ্টি করে হাসল। তার সেই মিষ্টি হাসি দেখে প্রণয়ের দেহ মনে চলা দাবদাহের অনুভূতিতে ভাটা পড়ল। প্রাণ ভরে কতক্ষণ শ্বাস ফেলল সে, কিন্তু শাহিনুরের মিষ্টি হাসিটুকু বেশিক্ষণ স্থির রইল না। প্রণয়কে আপাদমস্তক দেখে তার সর্বাঙ্গ ভয়ে কেঁপে উঠল। উৎকণ্ঠিত হয়ে বলল,
কি হয়েছে আপনাকে এমন লাগছে কেন? গায়ে শার্ট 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 কোথায়? কি হয়েছে আপনার?
অবিরত প্রশ্নের পাশাপাশি কপালে মুখে শরীরে হাত দিয়ে স্পর্শ করতে লাগলো। প্রণয় লম্বা করে শ্বাস টেনে শাহিনুরের হাত নিজের হাতের মুঠোবন্দি করে নিল। শাহিনুর ভীতু চোখে তাকিয়ে আছে। তার শ্বাস প্রশ্বাস দ্রুত চলছে, দু হাত মৃদুভাবে কাঁপছে। মুঠোবন্দি করা হাতটি উল্টো করে হাতের পিঠে চুমু খেল প্রণয়। বলল,
উত্তেজিত হচ্ছ কেন? আমার কথা শোনো আগে।
কিঞ্চিত পরিমাণে শান্ত হলো শাহিনুর। প্রণয়ের দিকে গভীর চাউনি ছুড়ে দিয়ে হাতটা ছাড়িয়ে নিল। কাপা কণ্ঠে বলল,
আপনি বসুন, আমি পানি আনছি।
নির্বিশেষ চোখে তাকিয়ে প্রণয় বাধা দিয়ে হাত টেনে বিছানায় বসিয়ে দিল। বলল,
আমি আনছি, তুমি বসো।
তারপর শাহিনুরের ৮ মাসের উঁচু পেটটায় চট করে চুমু খেল। হাতে থাকা জিনিসগুলো বিছানার একপাশে রেখে এক গ্লাস পানি খেলো, আরেক গ্লাস শাহিনের জন্য নিয়ে এলো। শাহিনুর পানিটা খেয়ে গ্লাস ফেরত দিতেই প্রণয় সেটা যথাস্থানে রেখে ওর পাশে এসে বসলো। একটি হাত ধরে ভরসার সঙ্গে বলল,
অল্পতে এত উত্তেজিত হলে চলে? এই অবস্থায় এমনটা ঠিক না।
আপনার কি হয়েছে? আপনাকে খুব বিধ্বস্ত লাগছে, কি হয়েছে বলুন না।
শাহিনুরের কণ্ঠে উদ্বিগ্নতা, কাতরতা। প্রণয় একবার ভাবল সবটা খুলে বলবে, আবার ভাবল এই মুহূর্তে এসব বলা ঠিক হবে না। শাহিনুরের শরীরটা তেমন ভালো নেই। যত সময় এগোচ্ছে তত ছটফটে অনুভূতি বাড়ছে মেয়েটার। ইদানিং সেভাবে খেতে পারে না, ঘুমাতে পারে না, তীব্র অস্বস্তিতে ভোগে। চাপা স্বভাব, মানসিকভাবে প্রচণ্ড শক্ত হওয়ার দরুন নিজের সমস্যাগুলোর কথা সেভাবে বলে না। কিন্তু প্রণয় বুঝতে পারে, তাই মিথ্যার আশ্রয় নিয়ে বলল,
জানোই তো কি ঝোপঝাড়ের ভেতর দিয়ে আসতে হয়। আসার সময় অন্ধকারে ভুল পথে চলে গিয়েছিলাম। একটা গাছের সঙ্গে শার্ট আটকে গিয়েছিল। মনে হয় গাছটা কাঁটাযুক্ত কোনো গাছ হবে। এত টানাটানি করলাম, কাজ হলো না। এদিকে দেরিতে ফিরলে তুমি চিন্তা করবে, তাই শার্টটা খুলেই চলে এসেছি।
শাহিনুর বিশ্বাস করলো কিনা বোঝা গেল না, শুধু নিষ্পলক দৃষ্টিতে তাকিয়ে রইল। প্রণয় প্রসঙ্গ পাল্টে বলল,
দাদা দাদি টিভি দেখতে গেছে?
দীর্ঘশ্বাস ছেড়ে সে বলল,
হ্যাঁ, আপনি হাত মুখ ধুয়ে আসুন, খিদে পেয়েছে আমার।
প্রণয় মাথা ঝুঁকিয়ে উঠতে নিয়ে উঠল না। শাহিনুর পেটে হাত দিয়ে উঠতে গেলে তাকেও বাধা দিয়ে বসিয়ে দিল। প্যাকেট থেকে কানের দুল চুড়ি বের করে উৎফুল্ল চোখে তাকালো প্রণয়। শাহিনুর জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে রইল। প্রশস্ত হয়ে সে কানের দুল জোড়া আর চুড়িগুলো বের করে শাহিনুরকে পরিয়ে দিল।
হ্যারিকেনের স্বল্প আলোতে এটুকু সাজসজ্জায় যে সৌন্দর্যটুকু সপ্তাদশে শাহিনুরের দেহে উপচে পড়ল, এতেই কুপোকাত হয়ে গেল প্রণয়। চোখ বন্ধ করে ফোঁস করে নিঃশ্বাস ফেলল, বলল,
তুমি আমার সেই মানুষ যাকে দেখলে আমার চোখ জোড়ায়, প্রাণ শীতল হয়।
অবাক চোখে তাকিয়ে রইল শাহিনুর। এক হাতে নিজের কানে দুল স্পর্শ করলো, হাতের চুড়িগুলোতে তাকিয়ে অপর হাতে প্রণয়ের বুকে স্পর্শ করলো, বলল,
এই বুকে এত প্রেম কেন ডাক্তার সাহেব?
সব তোমার জন্য।
আপনি পৃথিবীর শ্রেষ্ঠ পুরুষ, আমার শ্রেষ্ঠ স্বামী।
তুমি নিজেই অতুলনীয়, তাই এমন পুরুষকে স্বামী রূপে পেয়েছ।
আমার নিজেকে খুব সুখী সুখী লাগে ডাক্তার সাহেব, বড় ভাগ্য করে আপনাকে পেয়েছি।
তৃপ্তিময় হেসে প্রণয় বলল।
একজন স্বামীর কাছে এর চেয়ে বড় গর্বের বিষয় কি থাকতে পারে?
অভূত চোখে তাকালো শাহিনুর। প্রণয় মুচকি হেসে বলল,
প্রতিটা স্বামী তার স্ত্রীর কাছে এমন সার্টিফিকেট পেতে চায়।
লজ্জা পেল শাহিনুর, দৃষ্টি নত করে বলল,
আপনার মতো এভাবে কেউ ভালোবেসেছে কিনা জানি না। আমি শুধু সৃষ্টিকর্তার কাছে উপায় চাই কিভাবে কোন রূপে এই ভালোবাসার প্রতিদান দেব, কিভাবে ভালোবাসলে এত প্রতিদান দেয়া হবে।
বার্ধক্যের সঙ্গী হয়ে দিও।
কিঞ্চিত অভিমানের স্বরে বলল।
সব সময় এভাবে বলেন আপনি, এটা কি বারবার বলার মতো কথা? এটা তো জানা কথাই।
বলে প্রণয়ের চোখে দৃঢ়ভাবে তাকালো, মোহনীয় স্বরে বলল।
শুনুন, যতদিন আপনার দেহে প্রাণ থাকবে, যতদিন আমার দেহে প্রাণ থাকবে, ততদিন আমরা একসঙ্গে একে অপরকে এভাবেই আঁকড়ে বাঁচব।
ভুল হলো। এভাবে বলো, ইহ জনমেও তুমি আমি একসঙ্গে বাঁচব, পর জন্মেও তুমি আমি একসঙ্গে কাটাবো।
কপট রাগ দেখিয়ে শাহিনুর বলল।
ভালোবাসতে আপনি সব সময় এগিয়ে, আমি সব সময় পিছিয়ে। কথাতেও পারি না, এক ধাপ ঠিক এগিয়ে থাকেন।
রাগ করছো কেন? তুমি খুঁজে পাও না কিভাবে প্রতিদান দেবে? আমি ভাবি বুড়ো বয়সে প্রতিদান দিতে দিতে কি কষ্টই না হবে তোমার। শেষ বয়সে তুমিই এগিয়ে থাকবে, কথাটা মিলিয়ে নিও।
সহসা হেসে ফেলল শাহিনুর, দুষ্টুমির ছলে বলল।
আপনি বুড়ো হলে আমি আপনাকে বুড়ো বলে ডাকবো।
টিপ্পনি কেটে প্রণয় বলল।
আর আমি তোমাকে বুড়োর বউ বলে ডাকবো।
উঠে দাঁড়ালো শাহিনুর, আহ্লাদি কণ্ঠে বলল।
আমার বরকে বুড়ো বলবেন না, আর একবার বুড়ো বললে আপনার আজ খাওয়া বন্ধ।
ভ্রু উঁচিয়ে বড় বড় করে তাকালো প্রণয়। শাহিনুর ঘাড় ফিরিয়ে তার দিকে তাকিয়ে বলল।
আমার বরকে আমি ছাড়া পৃথিবীর কেউ বুড়ো বলতে পারবে না, কখনো না। আমার এমন সুদর্শন স্বামী বুড়ো হতেই পারে না।
অট্টস্বরে হেসে উঠল প্রণয়। শাহিনুর চমকে উঠল। পরক্ষণে প্রণয়ের কাছাকাছি এসে প্রগাঢ় দৃষ্টিতে তাকালো। দু হাত বাড়িয়ে সন্তর্পণে তার দুগাল ধরল। মুগ্ধ করা কণ্ঠে বলল।
আপনার হাসিটা খুব সুন্দর, আপনি সবসময় এভাবে হাসবেন, এই হাসিটাকে আমি বড্ড ভালোবাসি।
প্রণয়ের দৃষ্টিজোড়া মুগ্ধতায় আচ্ছন্ন হয়ে নির্বিশেষ তাকিয়ে আছে। ক্ষণকাল সে দৃষ্টিতে প্রগাঢ়তার সঙ্গে তাকিয়ে পুনরায় বলল,
আস্ত একটা ভালোবাসার মানুষ আপনি, ভালোবাসা দিয়ে ভালোবাসা কিনে নেয়া তুখর পুরুষ আপনি। আমার এই আস্ত ভালোবাসায় কারো নজর না লাগুক, আমার এই ভয়ানক প্রেমিকটা আমৃত্যু আমারই থাকুক।
আষাঢ় মাসের মাঝামাঝি সময় গত 3 দিন যাবৎ ভারী বর্ষণ হচ্ছে। বিকেলের দিকে এই ধারাপাত কমলেও সন্ধ্যার পর ভয়াবহ আকার ধারণ করেছে। সেদিন রাতে নিজের সঙ্গে ঘটে যাওয়া ঘটনাটি নিয়ে ভীষণ চিন্তিত ছিল প্রণয়। কয়েক রাত ঠিকভাবে ঘুমোতেও পারেনি। কিন্তু গত কদিন ধরে শাহিনুরের শরীর ভীষণ খারাপ, তাই সেই ঘটনা নিয়ে চিন্তার সমাপ্তি টেনেছে। রাত বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টির প্রকোপও বাড়তে লাগলো। প্রণয় তখন গভীর ঘুমে নিমজ্জিত। সন্ধ্যার পর থেকেই পেটে ব্যথা হচ্ছিল শাহিনুরের। ধীরে ধীরে সেই ব্যথা বাড়তে শুরু করে। সহ্য ক্ষমতা অতিরিক্ত থাকার কারণে যে পর্যন্ত এই ব্যথা ভয়াবহ আকার ধারণ না করলো সেই পর্যন্ত চুপ থাকলো সে। মাঝরাতে অসহনীয় ব্যথায় চোখ মুখ বিবর্ণ হয়ে গেল। শরীর থেকে বিরতহীন সেজল নিঃসৃত হচ্ছে। প্রথমবার মা হচ্ছে বলে বুঝতেও পারছে না তার প্রসব বেদনা হচ্ছে। হঠাৎ চোখ মুখ কুঁচকে এক হাত শক্ত মুঠ করে বিছানায় মুষ্টির আঘাত করলো। সঙ্গে সঙ্গে শরীর কাঁপিয়ে চোখ খুলল প্রণয়। পাশ ফিরে হারিকেনের স্বল্প আলোয় যতটুকু দেখার দেখে ধপ করে উঠে বসলো। শাহিনুরের কপালে মাথায় পেটে হাত রেখে ধমকে উঠল।
এই মেয়ে, কখন থেকে ব্যথা হচ্ছে? আমাকে ডাকলেন না কেন?
শাহিনুরের চোখ বেয়ে অশ্রু গড়াতে শুরু করলো। প্রচণ্ড হাঁসফাঁস কণ্ঠে বলল,
ডাক্তার সাহেব, কিছু একটা করুন, আমি মরে যাচ্ছি, আর সহ্য করতে পারছি না। আম্মা, আম্মা গো, আমি মরে যাচ্ছি।
স্তব্ধ হয়ে গেল প্রণয়। ভয়াবহভাবে তার হৃদযন্ত্র কেঁপে উঠল। যেন তেন ব্যথার এমনটা বলার মেয়ে শাহিনুর না। ঠিক কতটা ব্যথায় অসহনীয় হয়ে এভাবে বলল ভাবতেই বুকের ভেতর মোচড় দিল। একজন দায় ঠিক যে যে প্রক্রিয়ায় গর্ভবতী নারীদের বাচ্চা জন্ম দিতে সহায়তা করে তার সকল পদ্ধতি অবলম্বন করলো সে। টুনটুনি দাদি এসে সহায়তা করলো তাকে। দাদা পাশের ঘরে বসে আছে, যখন যা প্রয়োজন পড়ছে টুনটুনি দাদিকে এগিয়ে দিচ্ছে। বাইরে অঝোরধারায় বর্ষণ হচ্ছে। আধ ঘন্টার মতো চেষ্টা করলো শাহিনুর। সময়ের গতিতে তার অবস্থা খারাপ হতে লাগলো। দিশাহারা হয়ে গেল প্রণয়। বুঝলো শাহিনুর পারছে না, এভাবে বসে থাকলে বাচ্চার ক্ষতি হবে। এক পর্যায়ে আর্তচিৎকার করে উঠল শাহিনুর। তার সে চিৎকার সহ্য করতে না পেরে প্রণয় টুনটুনি দাদিকে বলল,
দাদি, আপনি ওর সঙ্গে থাকুন, আমি জমিলের কাছে যাচ্ছি। আগেই ওকে বলে রেখেছি এমন একটা দিন আসতে পারে, ধারণা করেই সব ঠিকঠাক করেছি, শুধু খবর দিতে হবে।
হাসপাতালে নিয়া যাবা?
হ্যাঁ, আমি জমিলের সিএনজি নিয়ে এক্ষুনি আসছি। কাঁচা রাস্তা অবধি সিএনজি আসবে, বাকি পথ করে করেই নিয়ে যাব।
প্রণয় দাদিকে খেয়াল রাখতে বলল, যদি এর আগে বাচ্চা হয়ে যায় কিভাবে কি করতে হবে বুঝিয়েও দিল। তীব্র ব্যথায় শাহিনুরের শরীর থরথর করে কাঁপছে। প্রণয় ওর মাথায় হাত বুলিয়ে কপালে চুমু খেয়ে বলল,
কিছু হবে না, আমি আছি। তুমি মানসিকভাবে শক্ত থাকো প্লিজ।
বিধ্বস্ত মুখশ্রীতে অশ্রুসিক্ত নয়নে তাকালো শাহিনুর। প্রণয়ের একটি হাত চেপে ধরে বলল,
আপনি কোথায় যাচ্ছেন? আমাকে রেখে যাবেন না, আমার ভয় হচ্ছে।
একদিন যে মেয়েটা দুটো প্রাণ অবলীলায় শেষ করে দিয়েছিল, দুজন মানুষকে দুনিয়ার আলো থেকে চিরজীবনের মতো অন্ধকারে ডুবিয়ে দিয়েছিল, আর সে একটি প্রাণকে দুনিয়ার আলো দেখাতে কত ভয়, কত কষ্টে জর্জরিত হয়ে আছে। এ থেকে প্রমাণিত, মানুষের প্রাণ নাশ যত সহজ, প্রাণ দান তত কঠিন। যত সহজে একটি মানুষকে ধ্বংস করা যায়, তত সহজে একটি মানুষকে গড়ে তোলা যায় না। প্রণয়ের দু চোখ ঝাপসা হয়ে উঠল। টুনটুনি দাদির সামনে শাহিনুরকে শক্ত করে জড়িয়ে ধরল, বলল,
একদম ভয় পাবে না, আমি আছি তো।
বক্ষপট থেকে কিঞ্চিত দূরে সরিয়ে শাহিনুরের মলিন মুখে দৃষ্টি নিক্ষেপ করল প্রণয়। আদুরে কণ্ঠে বলল,
আর সময় নেই, আমি এই যাব এই আসবো। আমাদের সন্তান ছটফট করছে, একঘেয়েমি জীবন আর ভালো লাগছে না তার। এবার বাবার কাঁধে চেপে পৃথিবীর আলো বাতাস উপভোগ করতে চাইছে।
ঠোঁট চেপে ফুপিয়ে উঠল শাহিনুর। প্রণয় তার সারা মুখে আদরের স্পর্শ দিয়ে বলল,
আসছি আমি, তুমি শক্ত থেকো। আমি না আসা অবধি একটুও কাঁদবে না, একটুও দুর্বল হয়ে পড়বে না। মনে রেখো, তুমি দুর্বল হয়ে পড়া মানে আমাদের সন্তানও দুর্বল হবে। দুর্বল মায়ের দুর্বল সন্তান পৃথিবীতে আসুক তা আমি চাই না। আমি চাই শক্তিশালী বাবা মায়ের শক্তিশালী সন্তান হয়ে পৃথিবীর বুকে ওর আগমন হোক।
কথাগুলো শেষ করে প্রণয় ওঠার জন্য উদ্যত হলো। তৎক্ষণাৎ শাহিনুর ওর হাত টেনে ধরল, কাতরস্বরে বলল,
মা হওয়া খুব কঠিন ডাক্তার সাহেব।
এতদিন সে প্রণয়ের আত্মত্যাগ দেখে বলতো বাবা হওয়া কঠিন, অসহ্য যন্ত্রণার শিকার হয়ে আজ বলছে মা হওয়া কঠিন। সত্যি বলতে বাবা মা হওয়া সুখকর বিষয় হলেও সহজতর বিষয় নয়। স্মিত হেসে প্রণয় বলল,
এই তো অল্প সময়, তারপর এত কঠিন লাগবে না।
আপনি আমার সাহস, বেশি দেরি করবেন না।
ভয় পেও না, এই যাবো আর এই আসবো।
ছাতা নিয়ে যাবেন কিন্তু।
হ্যাঁ সূচকে মাথা দুলিয়ে টুনটুনি দাদিকে দায়িত্ব দিয়ে বের হলো। টুনটুনি দাদি বাতাস করতে লাগলো শাহিনুরকে, বলল,
নাত বউ আবার চেষ্টা কর দেহি পারস কিনা।
বৃষ্টি ভেজা পাহাড়ি পথে হাঁটতে ভীষণ কষ্ট হয়। 5 মিনিটের পথ শেষ করতে 10 মিনিট লেগে যায়। কাঁচা রাস্তার শেষ মাথায় পাকা রাস্তার শুরুতে জমিলদের বাড়ি। জমিল একজন সিএনজি চালক। মাঝে মধ্যে তার সিএনজি করে বাজারে যাওয়া আসা করেছে প্রণয়। মোটামুটি ভালো একটি সম্পর্ক গড়ে উঠেছে। সেই সুবাদেই বলে রেখেছিল তার গর্ভবতী স্ত্রীর কথা, যাতে দুঃসময়ে পাশে পাওয়া যায়। জমিলও কথা দিয়েছে, এমন সময় এলে সে অবশ্যই সাহায্য করবে। সেই বিশ্বাসেই তার বাড়ির পথে রওনা দিয়েছে প্রণয়। দুনিয়াতে বসবাস করা মনুষ্য জাতির পরিকল্পনা যেখানে ইতি টানে, মহাপরাক্রমশালী সৃষ্টিকর্তার পরিকল্পনা সেখান থেকেই শুরু। প্রণয় পরিকল্পনা করেছিল সে জমিল সহ জমিলের সিএনজি নিয়ে কাঁচা রাস্তার শেষ মাথায় যাবে। সেখানে সিএনজি আর জমিলকে দাঁড় করিয়ে সে ছুটে যাবে শাহিনুরের কাছে। ভরসা দিয়ে সাহস জুগিয়ে প্রিয়তমাকে কোলে তুলে নেবে। সন্তর্পণে বক্ষে চেপে পাহাড়ি কাদামাটিতে খুব সচেতনভাবে পা ফেলে দ্রুত সিএনজির কাছেও চলে আসবে। তারপর সোজা সরকারি হাসপাতালে গিয়ে সিজার করাবে। ভারী বর্ষণ কমে এখন ঝিরঝিরে বৃষ্টি পড়ছে। ঝিরঝিরে বৃষ্টিতে সহসা বজ্রপাত হওয়ার মতো করেই মুহূর্তে প্রণয়ের সমস্ত পরিকল্পনা ধূলিসাৎ হয়ে গেল।
এই মাঝরাতে হঠাৎ এই ভয়াবহ অঘটনটি কোন হৃদয়হীন ঘটালো? প্রচণ্ড উদ্বিগ্ন হয়ে হাঁটছিল প্রণয়, মাঝে মধ্যে ছুটছিল সে। কাঁচা রাস্তার অনেকটা পথ এগোনোর পর আচম্বিতে কয়েকজোড়া হাত চাপড়ে ধরল ওকে। একজন ছাত্রা টেনে সরিয়ে পেছন থেকে কাপড় দিয়ে মাথাসহ পুরো মুখ শক্ত বাঁধনে বেঁধে ফেলল। সহসা নিজের সঙ্গে কি ঘটে গেল বা কি ঘটতে চলেছে বুঝতে উঠতার আগেই শরীরের সমস্ত শক্তি দিয়ে ছোটার চেষ্টা করলো, কিন্তু চোখ মুখ বাঁধা অবস্থায় এতগুলো মানুষের সঙ্গে পেরে উঠল না। কয়েক মিনিটের মধ্যেই আগন্তুকগুলো হাত পা বেঁধে একটি গাড়িতে ওঠালো তাকে। মুখ দিয়ে শুধু মৃদু মৃদু শব্দ ব্যতীত আর কোনো শব্দই করতে পারল না। শরীরের এত কঠিন শক্ত বাঁধন দিয়েছে আর এতজন চেপে ধরে বসেছে যে বিন্দু পরিমাণ নড়তেও পারল না। শুধু শুনতে পেল কয়েকজোড়া মানবের কথোপকথন।
কি বলেছিলাম তো সবুরে নেয়া ফলে। ভাগ্যিস ধৈর্য ধরেছিলাম। শালা বহুত চত্বর, সেই রাতের পর দিনের বেলা বের হয়নি।
তৃতীয় এক ব্যক্তি অশ্লীল সুরে বলল।
যে গর্তে ঢুকেছে ওই গর্ত থেকে কি বের হবার মন চায়?
সশরে কয়েকটি মুখে অশ্লীল হাসি ফুটে উঠল। ক্রোধে শরীর ঝাঁকিয়ে উঠল প্রণয়। একজন বলল।
দেখ দেখ তেজ কত। এই তেজ আর বেশি সময় থাকবে না। তারপর যদি তোর গর্ত খুঁজে পাই।
সকলেই হো হো করে হেসে উঠল। পরিস্থিতির বিভৎসা বুঝতে পেরে দু চোখ দিয়ে অশ্রু গড়ালো প্রণয়ের। মনে মনে বলল,
হায় শাহিনুর, আমি বোধহয় আমার কথা রাখতে পারলাম না। হে প্রভু, তুমি আমার শাহিনুরকে সাহায্য করো, তুমি আমার সন্তানকে রক্ষা করো।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।